বিয়ে বাড়িতে এরা কারা? বিশাল আয়োজন, খাওয়া দাওয়ার তো এলাহি আয়োজন, কিন্তু পাত্রপাত্রীর জায়গায় এরা কেন? ব্যাঙের বিয়েতে মেতে উঠল গোটা এলাকা। আয়োজন দেখলে একেবারে চমকে উঠবেন। কেন এই ব্যাঙের বিয়ে জানেন? শুনুন এই আয়োজনের আসল কারণ। সকাল থেকে সারাদিন ধরে এক অন্য ধরনের বিয়ের অনুষ্ঠানে মেতে উঠল উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের সীমান্ত গ্রাম শোলদিঘি ও মুনিয়াগছ আদিবাসী পাড়ার মানুষ। তবে এ বিয়ে কোনো মানুষের বিয়ে নয়। বিয়ের আশায় পুরনো লোকাচার মেনে আদিবাসী সমাজের পক্ষ থেকে দেওয়া হলো ব্যাঙের বিয়ে। আয়োজকদের দাবি, বৈশাখের দাবদাহে মানুষের হাঁসফাঁস অবস্থা, প্রখর রৌদ্রে নষ্ট হচ্ছে ফসল, পুড়ে যাচ্ছে চা বাগান, রোদের তাপে হাহাকার অবস্থা। এমন অবস্থা থেকে নিষ্কৃতি পেতে পুরনো লোকাচারেই বিশ্বাস রেখে বৃষ্টির আশায় ঘটা করে ব্যাঙের বিয়ের আয়োজন করা হলো। কারণ তাদের মত, পূর্বপুরুষরা বলেছেন ব্যাঙের বিয়ে দিলে অবশ্যই বৃষ্টি নামবে। সেই বিশ্বাস রেখে শোলদিঘিতে সামাজিক রীতি মেনে ঘটা করে ছাদনাতলায় দুটি ব্যাঙের আনুষ্ঠানিকভাবে বিয়ে দেওয়া হয়। রীতিমতো কলাগাছ দিয়ে সাজানো মণ্ডপে আদিবাসী সমাজের নিয়ম মেনে দুটি ব্যাঙের বিয়ে পড়ান পুরোহিত কাশী এক্কা ও কিশোর টিগ্গা। রীতিমতো সম্মান করা হয় বরযাত্রী এবং বিয়েতে অংশগ্রহণকারী সকলকেই। নিমন্ত্রিত অতিথিদের জলখাবার, চা, টিফিন দেওয়া তো হলোই, শেষে সকলকে পেট পুড়ে খাওয়ানো হয় খিচুড়ি। সুদৃশ্য প্যান্ডেল এবং ডিজের আয়োজন ছিল দেখার মতো। বিয়ের পর্ব শেষ করে পাত্র এবং পাত্রীপক্ষ সহ হাজারো মহিলা পুরুষ মেতে ওঠেন আদিবাসী নাচের তালে তালে। আয়োজকদের দাবি, তাদের এই ব্যাঙের বিয়ের আয়োজনের পর বৃষ্টি নামবেই।
এবার দেখতে পাচ্ছি যে ব্যাঙের বিয়ে না করাতে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, কিন্তু এবার আশা করি আমরা এই বিয়েটা দেওয়ার পরেই বৃষ্টি একদম 100-এ 100% হবে।
ব্যাঙের বিয়ের অনুষ্ঠানের সাক্ষী থাকতে বহু দূর দূরান্ত থেকে মানুষ যোগদান করেন। সারাদিন ধরে চলে ব্যাঙের বিয়ে উপলক্ষে জমজমাট আয়োজন। উত্তর দিনাজপুর থেকে সুবল গোপের রিপোর্ট, Naya jamana।